ভিডিওটি ওই সব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। মিন্নি অর্থাৎ থেকে, আরবিতে হবে মিন্নি, বাংলাতে হবে থেকে। ইয়াল্লা অর্থাৎ চলো, আরবিতে হবে ইয়াল্লা, বাংলাতে হবে চলো। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। হাগ্গে অর্থাৎ আমার, আরবিতে হবে হাগ্গে, বাংলাতে হবে আমার। ইবদা অর্থাৎ শুরু করা, আরবিতে হবে ইবদা, বাংলাতে হবে শুরু করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিন্নি অর্থাৎ থেকে, ইয়াল্লা অর্থাৎ চলো, আনা অর্থাৎ আমি, হাগ্গে অর্থাৎ আমার, ইবদা অর্থাৎ শুরু করা। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলাতে হবে লাভ। ফুলুল অর্থাৎ দায়িত্ব, আরবিতে হবে ফুলুল, বাংলাতে হবে দায়িত্ব। জোয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জোয়া, বাংলাতে হবে ভিতরে। ইকদার অর্থাৎ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলাতে হবে পারবো। মাই ইকদার অর্থাৎ পারবো না, আরবিতে হবে মাই ইকদার, বাংলাতে হবে পারবো না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফায়দা অর্থাৎ লাভ, ফুলুস অর্থাৎ দায়িত্ব, জোয়া অর্থাৎ অর্থাৎ দায়িত্ব, জোয়া অর্থাৎ ভিতরে, ইকদার অর্থাৎ পারবো, মাই ইকদার অর্থাৎ পারবো না। আন্তা অর্থাৎ তুমি, আরবিতে হবে আন্তা, বাংলাতে হবে তুমি। নাম অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে নাম, বাংলাতে হবে হ্যাঁ। লাকা অর্থাৎ তোমার জন্য, আরবিতে হবে লাকা, বাংলাতে হবে তোমার জন্য। লানা অর্থাৎ আমাদের জন্য, আরবিতে হবে লানা, বাংলাতে হবে আমাদের জন্য। লাকুম অর্থাৎ তোমাদের জন্য, আরবিতে হবে লাকুম, বাংলাতে হবে তোমাদের জন্য। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আন্তা অর্থাৎ তুমি, নাম অর্থাৎ হ্যাঁ, লাকা অর্থাৎ তোমার জন্য, লানা অর্থাৎ আমাদের জন্য, লাকুম অর্থাৎ তোমাদের জন্য। মাতবাখ অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মাতবাখ, বাংলাতে হবে রান্নাঘর। রিকা অর্থাৎ সোফা, আরবিতে হবে রিকা, বাংলাতে হবে সোফা। আরদিয়া অর্থাৎ ফ্লোর, আরবিতে হবে আরদিয়া, বাংলাতে হবে ফ্লোর। শারশাফ অর্থাৎ চাদর, বাংলাতে হবে চাদর। ফুরসাত অর্থাৎ ব্রাশ, আরবিতে হবে ফুরসাত, বাংলাতে হবে ব্রাশ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাতবাখ অর্থাৎ রান্নাঘর, রিকা অর্থাৎ সোফা, আরদিয়া অর্থাৎ ফ্লোর, শারশাফ অর্থাৎ চাদর, ফুরসাত অর্থাৎ ব্রাশ। জাসুস অর্থাৎ গুপ্তচর, আরবিতে হবে জাসুস, বাংলাতে হবে গুপ্তচর। ইলা অর্থাৎ দিকে, আরবিতে হবে ইলা, বাংলাতে হবে দিকে। ফি অর্থাৎ মধ্যে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে মধ্যে। মিন অর্থাৎ থেকে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে থেকে। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জাসুস অর্থাৎ গুপ্তচর, ইলা অর্থাৎ দিকে, ফি অর্থাৎ মধ্যে, মিন অর্থাৎ থেকে, লা অর্থাৎ না।
নাতিজু অর্থাৎ ফলাফল, আরবিতে হবে নাতিজু, বাংলা অর্থ হবে ফলাফল। আদাবুন অর্থাৎ আচরণ, আরবিতে হবে আদাবুন, বাংলা অর্থ হবে আচরণ। আফবুন অর্থাৎ ক্ষমা, আরবিতে হবে আফবুন, বাংলা অর্থ হবে ক্ষমা। ইকাবুন অর্থাৎ শান্তি, আরবিতে হবে ইকাবুন, বাংলা অর্থ হবে শান্তি। ইলতিহাকুন অর্থাৎ ভর্তি, আরবিতে হবে ইলতিহাকুন, বাংলা অর্থ হবে ভর্তি। শব্দগুলো আরেকবার শিখে নিন। নাতিজু অর্থাৎ ফলাফল, আদাবুন অর্থাৎ আচরণ, আফবুন অর্থাৎ ক্ষমা, ইকাবুন অর্থাৎ শান্তি, ইলতিহাকুন অর্থাৎ ভর্তি। হাইওয়ান অর্থাৎ জানোয়ার, আরবিতে হবে হাইওয়ান, বাংলা অর্থ হবে জানোয়ার। কলব অর্থাৎ কুকুর, আরবিতে হবে কলব, বাংলা অর্থ হবে কুকুর। মুজরিম অর্থাৎ অপরাধী, আরবিতে হবে মুজরিম, বাংলা অর্থ হবে অপরাধী। ওয়াতাবান অর্থাৎ সে ক্লান্ত, আরবিতে হবে হুয়াতাবান, বাংলা অর্থ হবে সে ক্লান্ত। রাসখারবান অর্থাৎ মাথা নষ্ট, আরবিতে হবে রাসখারবান, বাংলা অর্থ হবে মাথা নষ্ট। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাইওয়ান অর্থাৎ জানোয়ার, কলব অর্থাৎ কুকুর, মুজরিম অর্থাৎ অপরাধী, ওয়াতাবান অর্থাৎ সে ক্লান্ত, রাসখারবান অর্থাৎ মাথা নষ্ট। শর্মুতা অর্থাৎ দুশ্চরিত্রা, আরবিতে হবে শর্মুতা, বাংলা অর্থ হবে দুশ্চরিত্রা। খাল্লিবাল্লি অর্থাৎ ছেড়ে দাও, আরবিতে হবে খাল্লিবাল্লি, বাংলা অর্থ হবে ছেড়ে দাও। মুকায়েফ অর্থাৎ এসি, আরবিতে হবে মুকায়েফ। মিত্রগা অর্থাৎ হাতুড়ি, আরবিতে হবে মিত্রগা, বাংলা অর্থ হবে হাতুড়ি। সিলসিলা অর্থাৎ চেইন, আরবিতে হবে সিলসিলা, বাংলা অর্থ হবে চেইন। শব্দগুলো আরেকবার শিখে নিন। শর্মতা অর্থাৎ দুশ্চরিত্রা, খাল্লিবাল্লি অর্থাৎ ছেড়ে দাও, মুকায়েফ অর্থাৎ এসি, মিত্রগা অর্থাৎ হাতুড়ি, সিলসিলা অর্থাৎ চেইন। সুন্দুক অর্থাৎ বাক্স, আরবিতে হবে সুন্দুক, বাংলা অর্থ হবে বাক্স। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। সাহান অর্থাৎ চার্জার, আরবিতে হবে সাহান, বাংলা অর্থ হবে চার্জার। গাইয়ের অর্থাৎ পরিবর্তন করা, আরবিতে হবে গাইয়ের, বাংলা অর্থ হবে পরিবর্তন করা। সাল্লা অর্থাৎ মেরামত করা, অর্থাৎ মেরামত করা, আরবিতে হবে সাল্লা, বাংলা অর্থ হবে মেরামত করা। শব্দগুলো আরেকবার শিখে নিন। সুন্দুক অর্থাৎ বাক্স, বাব অর্থাৎ দরজা, সাহান অর্থাৎ চার্জার, গাইয়ের অর্থাৎ পরিবর্তন করা, সাল্লা অর্থাৎ মেরামত করা।
জামিল অর্থাৎ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলা অর্থ হবে সুন্দর। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। গামিক অর্থাৎ গাঢ়, আরবিতে হবে গামিক, বাংলা অর্থ হবে গাঢ়। খাফিফ অর্থাৎ হালকা, আরবিতে হবে খাফিফ, বাংলা অর্থ হবে হালকা। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ হবে ব্যাগ। শব্দগুলো আরেকবার শিখে নিন। জামিল, কয়েস অর্থাৎ ভালো, গামিক অর্থাৎ গাঢ়, খাফিফ অর্থাৎ হালকা, শান্তা অর্থাৎ ব্যাগ। জারসুন অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে জারসুন, বাংলা অর্থ হবে ঘন্টা। মালাফুন অর্থাৎ ফাইল, আরবিতে হবে মালাফুন, বাংলা অর্থ হবে ফাইল। আনা আর্মি অর্থাৎ আমি ফেলেছি, আরবিতে হবে আনা আর্মি, বাংলা অর্থ হবে আমি ফেলেছি। আনা বানুম অর্থাৎ আমি ঘুমাবো, আরবিতে হবে আনা বানুম, বাংলা অর্থ হবে আমি ঘুমাবো। আনা বাজি অর্থাৎ আমি আসবো, আরবিতে হবে আনা বাজি, বাংলা অর্থ হবে আমি আসবো। শব্দগুলো আরেকবার শিখে নিন। জারসুন অর্থাৎ ঘন্টা, মালাফুন অর্থাৎ ফাইল, আনা আর্মি, আনা বানুম অর্থাৎ আমি ঘুমাবো, আনা বাজি অর্থাৎ আমি আসবো। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। জিদ অর্থাৎ এসেছিলাম, আরবিতে হবে জিদ, বাংলা অর্থ হবে এসেছিলাম। আনা আক্কেলত অর্থাৎ আমি খেয়েছি, আরবিতে হবে আনা আক্কেলত, বাংলা অর্থ হবে আমি খেয়েছি। আনা জিদ আমি এসেছিলাম, আরবিতে হবে আনা জিদ, বাংলা অর্থ হবে আমি এসেছিলাম। আনা আক্কেল অর্থাৎ আমি খাচ্ছি, আরবিতে হবে আনা আক্কেল, বাংলা অর্থ হবে আমি খাচ্ছি। শব্দগুলো আরেকবার শিখে নিন। আক্কেল অর্থাৎ খাওয়া, জিদ অর্থাৎ এসেছিলাম, আনা আক্কেল অর্থাৎ আমি খেয়েছি, আনা জিদ অর্থাৎ আমি এসেছিলাম, আনা আক্কেল আনা আক্কেল অর্থাৎ আমি খাচ্ছি। ওয়াল্লা অর্থাৎ সত্যি, আরবিতে হবে ওয়াল্লা, বাংলা অর্থ হবে সত্যি। হাব্বা অর্থাৎ কয়টা, আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ হবে কয়টা। এতা অর্থাৎ তাকে দিন, আরবিতে হবে এতা, বাংলা অর্থ হবে তাকে দিন। মিন ইন্দ অর্থাৎ আমার কাছে, আরবিতে হবে মিন ইন্দ, বাংলা অর্থ হবে আমার কাছে। মিন ইন্দি অর্থাৎ আমার কাছ থেকে, আরবিতে হবে মিন ইন্দি, বাংলা অর্থ হবে আমার কাছ থেকে। শব্দগুলো আরেকবার শিখে নিন। ওয়াল্লা অর্থাৎ সত্যি, হাব্বা অর্থাৎ কয়টা, আতা অর্থাৎ তাকে দিন, মিন ইন্দ অর্থাৎ আমার কাছে, মিন ইন্দি অর্থাৎ আমার কাছ থেকে। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসা। নওম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নওম, বাংলা অর্থ হবে ঘুম। আনা আনুম অর্থাৎ আমি ঘুমাচ্ছি, আরবিতে হবে আনা আনুম, বাংলা অর্থ হবে আমি ঘুমাচ্ছি। আনা আজি অর্থাৎ আমি আসছি, আরবিতে হবে আনা আজি, বাংলা অর্থ হবে আমি আসছি। মিন ইন্দা অর্থাৎ তার কাছ থেকে, আরবিতে হবে মিন ইন্দা, বাংলা অর্থ হবে তার কাছ থেকে। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইজি অর্থাৎ আসা, নওম অর্থাৎ ঘুম, আনা আনুম অর্থাৎ আমি ঘুমাচ্ছি, আনা আজি অর্থাৎ আমি আসছি, মিন ইন্দা অর্থাৎ তার কাছ থেকে। নাতইজু অর্থাৎ ফলাচরণ, আফবুন অর্থাৎ ক্ষমা, ইকাবুন অর্থাৎ শান্তি, ইলতিহাকুম অর্থাৎ ভর্তি। হাইওয়ান অর্থাৎ জানোয়ার, কলব অর্থাৎ কুকুর, মুজরিম অর্থাৎ অপরাধী, ওয়াতাবান অর্থাৎ সে ক্লান্ত, রাসকারবান অর্থাৎ মাথা নষ্ট। শর্মুতা অর্থাৎ দুশ্চরিত্রা, খাল্লিবাল্লি অর্থাৎ ছেড়ে দাও, মুকায়েফ অর্থাৎ এসি, মিত্রগা অর্থাৎ হাতুড়ি, সিলসিলা অর্থাৎ চেন। সুন্দুক অর্থাৎ বাক্স, বাব অর্থাৎ দরজা, সাহান অর্থাৎ চার্জার, গাইয়ের অর্থাৎ পরিবর্তন করা, সাল্লাহ অর্থাৎ মেরামত করা। জামিল অর্থাৎ সুন্দর, কয়েজ অর্থাৎ ভালো, গামিক অর্থাৎ গাঢ়, খাফিফ অর্থাৎ হালকা, শান্তা অর্থাৎ ব্যাগ। জারসুন অর্থাৎ ঘন্টা, মালাফুন অর্থাৎ ফাইল, আনা আর্মি অর্থাৎ আমি ফেলেছি, আনা বানুম অর্থাৎ আমি ঘুমাবো, আনা বাজি অর্থাৎ আমি আসবো। আক্কেল অর্থাৎ খাওয়া, জিত অর্থাৎ এসেছিলাম, আনা আক্কেল অর্থাৎ আমি খেয়েছি, আনা জিত আমি এসেছিলাম, আনা আক্কেল আমি খাচ্ছি।
ওয়াল্লাহ অর্থাৎ সত্যি, হাব্বা অর্থাৎ কয়টা, আতা অর্থাৎ তাকে দিন, মিন ইন্দ অর্থাৎ আমার কাছে, মিন ইন্দি অর্থাৎ অর্থাৎ আমার কাছ থেকে। ইজি অর্থাৎ আসা, নোম অর্থাৎ ঘুম, আনা আনুম অর্থাৎ আমি ঘুমাচ্ছি, আনা আজি অর্থাৎ আমি আসছি, মিন ইন্দা অর্থাৎ তার কাছ থেকে।